চাঁদের ওপর চাঁদ চলে যায়, খাবার কোনো ব্যবস্থা নাই, শুকরিয়া জ্ঞাপন করেছে রব্বানা। ও গো দিন দুঃখী তো এমন তো কেউ হবে না, ও গো দিন দুঃখী তো এমন তো কেউ হবে না। নবী আমার বনে বনে মেষ চড়াতে যাইতেন, মেষ চড়াতে গিয়ে মাঠে ঘুমিয়ে যে পড়িতেন, খোদারি করোনা হতো তাহার উপর, মেঘ উঠিয়ে করত ছায়া রব্বানা। ওগো দিন দুঃখী তো এমন তো কেউ হবে না।
কই ফিটো আব্দুল রহিম কই? একটু ঘোরা উঠাও তো। আলহামদুলিল্লাহ। তাহলে নয় জন দিয়েছেন পাঁচশো টাকা, আরেকজন ফোন পে দিয়েছে হাজার টাকা। তাহলে আর একটা লোক যদি পাঁচশো দিতেন তাহলে দশটা হয়ে যেত গো। আর একটা।